রবিবার রাত আনুমানিক দশটা নাগাদ প্রদ্যুত মানিক্য ও গুমতি জলাশাসক তরিৎ কান্তি চাকমার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন কিন্তু জেলাশাসক সাক্ষাৎ করেননি এর প্রতিবাদে দলের যুব সংগঠন ওয়াইআইটিএফ উদয়পুরে সাংবাদিক সম্মেলন ডাকে সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরা ত্রিপুরা বধা প্রমুখ প্রদ্যুৎ মানিককে কেন রাজা বা মহারাজা বলে সম্বোধন করলেন না ক্যাপে গেল ওয়াই এর কয়েকজন যুবক সাংবাদিকদের মোবাইল হাতে দেয় এমনকি সাংবাদিকদের বাংলাদেশি মনে ধমকি দেয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে উদয়পুরের কর্মরত সাংবাদিকরা গুমতী জেলার এডিশনাল এসপি পি সৌভিকদের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয় রাজ্যের বুদ্ধিজীবী সাংবাদিকরা প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি প্রত্যেকে নিয়ে বলেছেন যে আমরা যেন আমাদের এবং প্রতিবাদ জারি রাখি এবং এটা নিয়ে সবাই দেখছে আমাদের সিনিয়র সাংবাদিকরা যারা তারাও দেখছেন এটা নিয়ে এবং আমরা আজকে এসপির সঙ্গে আমরা দেখা করেছি এসপি সাহেব নেই আমরা ধন্য প্রদর্শন করছি এটা নিয়ে পরবর্তীতে আমরা মিট করবো এবং এটা ধারাবাহিক চলবে এবং রাজ্য ভিত্তিক সাংবাদিকরা এটা নিয়ে কথা বলবে এটা কথা বলার দরকারও আমরা মনে করি এবং যারা মিডিয়ার লোকরা আমাদেরকে দেখছেন আমরা বলি যে আমরা মিডিয়া হিসেবে প্রশ্ন করা আমাদের অধিকার আমরা কোনো প্রকার শব্দ ব্যবহার করিনি আমরা প্রদ্যুৎ বাবু কেউ একজন বলেছেন একজন আমরা বলেছি প্রদ্যুৎ কিশোর মানিক্য তীপ্রতা প্রমুখ প্রদ্যুৎ মানিক্য কেন বলা হলো এরপরেই কিন্তু শুরু হয়ে গেছে এই ব্যাপারটা এবং ভিডিও পড়ে আমাদের কাছে যথার্থ প্রমাণ কিন্তু আমাদের আছে তো এটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে আমরা চলবে আজকে হ্যাঁ এবং আমরা এডিশনাল স্পিসারের কাছে জানিয়েছি যে যারা এই ধরনের ব্যাপারটা করেছে আমরা ইনসিকিউরিটি ফিল করছি কিন্তু ইনসিকিউরিটি ফিল করছি আমরা যেদের হুমকি দিয়েছে এই শহরে আমাদের সামনে এসে প্রকাশ্যে মিডিয়ার সঙ্গে এটা করছে এটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করতে পারছি এবং আমরা এটা জানিয়েছি এডিশনাল স্পিসারকে তিনি বলেছেন ফাইন্ড আউট করে তিনি যা আইনগত ব্যবস্থা নেওয়া যায় তা তারা করবেন আমরাও চাইছি আইনের উর্ধে কেউ না তো তারা যেটা আমাদের সঙ্গে করেছেন আমরা আইনি পথেই আমরা হাঁটতে চলেছি এবং রাজ্যের সংবাদ মাধ্যমের কাছে একটা আবেদন আমরা রাখছি যে এই বিষয়টা প্রত্যেকে যেন এটা বিষয়টা নিয়ে যেন এটা একটা বিশ্লেষণ করেন এবং আমরা আসলে এই বক্তব্যটার যে আমরা প্রশ্ন করেছি সেখানে কোথাও আনকনস্টিটিউশন আস আছি কি না আমাদের ভিডিওর মধ্যে সেটা আছে